তারা যে ঝর্ণাগুলো আছে, এই ঝর্ণাগুলো আল্লাহর দান, এটা একটা আল্লাহর নিয়ামত।
স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি মিলিয়া খান।
চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা ও মিরসরাই উপজেলায় অবস্থিত বারৈয়াঢালা জাতীয় উদ্যান খৈয়াছড়া এলাকাসহ ঝর্ণা সমূহে দুর্ঘটনা রোধকল্পে বারৈয়াঢালা বন বিভাগ ও এ আর এন্টারপ্রাইজ এর যৌথ আয়োজনে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভা পরিচালনা করেন দুই নং বারৈয়াঢালা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের সভাপতি, কেন্দ্রীয় জিয়া মঞ্চের সহ সাধারণ সম্পাদক ওহিদুল ইসলাম চৌধুরী শরীফ। উক্ত সভার সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী আলাউদ্দিন রুবেল। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যুগ্ম মহাসচিব অধ্যাপক আসলাম চৌধুরী এফ সি এম মহোদয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর বন বিভাগের উপ বন সংরক্ষক বিভাগীয় বন কর্মকর্তা এস এম কাইচার আহমেদ, সীতাকুণ্ড উপজেলা বিএনপি আহ্বায়ক ডক্টর কমল কদর, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য জয়নাল আবেদিন দুলাল, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ মুরসালিন, সীতাকুণ্ড উপজেলার বিএনপি সদস্য জহুরুল আলম জহুর, ইউসুফ নিজামী, মিরসরাই উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন সেলিম, সীতাকুণ্ড পৌর বিএনপির আহ্বায়ক জাকির হোসেন, সদস্য সচিব সালেহ আহমেদ সলু, এক নং সৈয়দপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী এনামুল বারী, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আইনুল কামাল, দুই নং বারৈয়াঢালা ইউনিয়ন বিএনপির সভাপতি জাফর ভুইয়া, সাধারণ সম্পাদক আলাউদ্দিন মাসুম, সীতাকুণ্ড উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি গোলাম সরওয়ার চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি ইসমাইল হোসেন, সহ সভাপতি আবু সিদ্দিক বাল্লা, এছাড়াও গোল্ডেন ট্রেডের পরিচালক ওহিদুল ইসলাম চৌধুরী শরীফ, সেলিম উদ্দিন সাবেক মেম্বার মোহাম্মদ আলাউদ্দিন রুবেল, জসিম উদ্দিন সাবেক মেম্বার আবু তাহের, মোহাম্মদ সেলিম উদ্দিন, শাহ মোহাম্মদ হারুন, আবু সালেক, আব্দুল মান্নান, মোহাম্মদ ইস্কান্দর, দিদারুল আলম চৌধুরী উপস্থিত ছিলেন। এতক্ষণ আপনাদের সাথে।
সাথে সাথে আত্মার মাগফিরাত কামনা করছি। এই জুলাই আন্দোলনের আগে থেকে যে আন্দোলনের সূত্রপাত, যার পরিণতি জুলাই আন্দোলনের মাধ্যমে আগস্টে বিপ্লব, সেই বিপ্লবের পূর্বে সতেরোটি বছর যারা অনেক ত্যাগ স্বীকার করেছেন, তারা যে ঝর্ণাগুলো আছে, এই ঝর্ণাগুলো আল্লাহর দান, এটা একটা আল্লাহর নিয়ামত, প্রাকৃতিক সম্পদ। এই জিনিসগুলোর মাধ্যমে আমাদের এখানে যে
বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।